একটা প্রশ্ন ছিল মুহতারাম, আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ঈদগাহের মাঠে গিয়েও ঈদের নামাজ আদায় করতে উৎসাহিত করেছেন, বা হাদিস আসলে এক্ষেত্রে কি বলে?
সাধারণ অবস্থাতে ঈদগাহে মেয়েদেরকে যাওয়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি উৎসাহ দিয়েছেন। এমনকি যে সমস্ত মেয়েদের ওড়না নাই, তারা অন্য বড় ওড়নাওয়ালা মেয়েদের ওড়নার ভেতরে মাথা লুকিয়ে আসার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারা যারা মাসিক অবস্থায় রয়েছেন তাদেরকে ওই অবস্থায় আসতে বলেছেন এবং এসে তারা ঈদের সালাত আদায় করবে না, কিন্তু দোয়াতে জিকিরে সামিল হবে, আনন্দে সামিল হবে, সে নির্দেশ করেছেন। অর্থাৎ মেয়েদেরকে ঈদের সালাতে আসতে বলা হয়েছে। পুরুষরা যেভাবে ঈদের সালাত আদায় করবেন ঠিক একইভাবে মেয়েরাও ঈদের সালাত আদায় করবেন।
বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, ঈদের নামাজে যখন তোমরা যাবে, নারীদেরকে, বাচ্চাদেরকে, ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে, কাউকে ঘরে রেখে যাবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি। জাতীয় ঈদগাহ ময়দান, বাইতুল মোকাররম সহ দুই একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয়, কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি। সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা হবে। ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে, তারপর রাস্তাঘাটে, তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে, বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয়, বলা যে মসজিদে যাওয়া যাবে না, ফিতনা হবে। তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে। বিশ্বনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন, বিশ্বনবী বলেছেন হাত্তাল হইয়াদ, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক, তারাও যাবে, কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন? কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা, তখন খতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস, সমস্যা, সম্ভাবনা নিয়ে কথা বলবে, মোটিভেশনাল কথা বলবে, আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে, কি ক্রাইসিস আমরা পার করছি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন। তো ওটার থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয়, তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কিভাবে? তো সবাইকে একসাথে করতে হবে, সবাই। এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে। এক মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকের হেজাব নেই, জেলবাব নেই, আমরা কিভাবে যাব? আল্লাহ রাসূল বললেন, তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা, যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা, নামাজের পরে আবার তোমাকে দিবে, তারপরেও আসবে। পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়াতাজিলনাল মুসাল্লা, যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না, মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে, ঈদের আনন্দ তারা শেয়ার করবে। ওয়াশতারিক না দাওয়াত আল মুসলিমিন, ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে। তো মেয়েরা মেয়েদের এরিয়াতে, ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে, মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার, এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য আর কি।
মহিলাদের ঈদের নামাজ জায়েজ কিনা? জায়েজ মানে কি? ঈদের নামাজ যাওয়াটা সুন্নাহ, মহিলাদের ঈদের নামাজ যাওয়াটা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আমরা মহিলা, আমাদেরকে আদেশ করা হয়েছে মহিলাদেরকে নিয়ে মসজিদে যেতে, এমনকি ঋতুবতী হাত্তাল হুইয়াত, যারা ঋতুবতী তাদেরকেও মসজিদে নিতে হবে। কেন? তারা আমিন আমিন করবে, মুসাল্লা থেকে দূরে থাকবে, কিন্তু খতিব যখন দোয়া পড়তে থাকবে ওই খুতবার মধ্যে দোয়া করবে, মহিলারা আমিন আমিন বলবে সে ঈদের নামাজে। এই জন্য তারাবির চাইতে ওগুলির চাইতে ঈদের জামাতে তাগিদ দেওয়া হয়েছে মহিলাদের যাওয়ার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদের মাঠে যাওয়ার জন্য খুব কঠিনভাবে তাকিদ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। সহিহ বুখারী এবং অন্যান্য গ্রন্থে এসেছে রাসূলুল্লাহ সাল্লাম যা নাম সকল মেয়েকে, এমনকি কুমারী মেয়ে যারা পর্দার কারণে সাধারণত কখনো ঘর থেকে বেরোয় না, জাওয়াতেল খুদুর, এবং যাদের নামাজ ফরজ নয়, যাদের অসুস্থতার কারণে নামাজ মাফ রয়েছে, তাদেরকেও ঈদের মাঠে যেতে বলেছেন। তারা নামাজ পড়বে না, কিন্তু দোয়া এবং আলোচনায় শরিক হবে। আর যাদের বোরকা নেই তাদেরকে প্রতিবেশী বা বাড়ির অন্য মহিলাদের কাছ থেকে জিলবাব বা বোরকা নিয়ে হলেও ঈদের মাঠে যাওয়ার তাকিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের দিয়েছেন।
পুরুষদের ঈদগাহে মহিলারা গিয়ে পেছনে তারা থাকবে, পুরুষদের ইমামতিতে তারা সালাত পড়বে, এটাই ছিল মূল সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব মেয়েদেরকে, স্ত্রীদেরকে নিয়ে ঈদগাহে যেতেন। কানা ইউখরিজু নিসাআহু ওয়া বানাতিহি ইলাল মুসাল্লা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণ এবং কন্যাগণকে নিয়েই ঈদগাহে যেতেন। তিনি আরো বলেছেন, ইবনে মাজার একটি ঈদ পর্বের হাদিস, ওয়াজাবাল খুরুজু আলা কুল্লি যাতে নিতাকিন, ঈদগাহে যাওয়া প্রত্যেক সাবালিকা নারীর জন্য ওয়াজিব, কর্তব্য। এটা আমাদের সাংস্কৃতিক দিন। এই দিনে মুসলিম জনসংখ্যা শো করা যে মুসলমান কত কত বেশি, এটা বিশ্ব সমাজকে দেখানোর একটা আমাদের দায়িত্ব আছে, সাংস্কৃতিক দায়িত্ব। এই জন্য ঈদের দিনে মহিলারাও ঈদগাহে আসবেন। এটা কতটা গুরুত্বপূর্ণ। এক মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, যার জিলবাব বোরকা নাই সেও কি আসবে? নবীজি বললেন, লেতুল বিসহা সাহেবাতুহা মিন জিলবাবেহা, তার বান্ধবীর জিলবাবের ভিতরে ঢুকে হলেও সে যাতে আসে। এক চাদরে দুইজন, এক বোরকার ভিতরে যদি এক বোরকা মনে হয় দুইজন ঢুকা যাবে না, কিন্তু চাদর হলে সম্ভব, ঠিক না? এক চাদরে দুইজন আসবে, তবুও আসবে। আচ্ছা, মায়েদের যে তারা প্রতি মাসে মিনসে আক্রান্ত থাকেন, নবীজি বললেন কোন নারী যদি ঋতুবতী হয় সে অবস্থায়ও সে ঈদগাহে যেতে হবে।
ফায়াতাজিল্লাল মুসাল্লা, তবে তারা নামাজে শরীক থাকবে না, কিন্তু ওয়ায়াশহাদনা দাওয়াতাল মুসলিমিনা ওয়া তাকবীরাহুম, মুসলমানদের দোয়া আর তাকবীরে তারা শরীক হবে। কতটা গুরুত্বপূর্ণ।
আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগাহের মাঠে গিয়েও ঈদের নামাজ আদায় করতে উৎসাহিত করেছেন। বিশেষ করে আমরা তো আরেকটা হাদিস জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত মেয়েদের মেনস্ট্রুয়েশন পিরিয়ডে আছে তারাও যেন পর্যন্ত ঈদগাহের মাঠে যায়, তবে তারা নামাজ পড়বেন না, ঈদের আনন্দকে শেয়ার করার জন্যে তারা ঈদের দূরে দাঁড়িয়ে থাকবে এবং ঈদকে উপভোগ করবে। তো আমাদের দেশের প্রেক্ষাপটে মহিলাদেরকে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায় করতে কতটা উৎসাহিত করবেন বা হাদিস আসলে এক্ষেত্রে কি বলে?
জি, আপনি যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে বুখারী মুসলিমের একটি হাদিসে এসছে, উম্মে আতিয়া তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে ঈদগাহে বের করে দিতে বলেছেন, তার মানে ঈদগাহে যেতে বলেছেন। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে অনেকের ওড়না থাকে না বা মিন্স অবস্থায় থাকে, তাদের কি হবে? আল্লাহ রাসূল বলছেন যাদের মিন্স অবস্থায় থাকবে তারা মুসল্লায় থাকবে না, অর্থাৎ নামাজ আদায় করবে না, কিন্তু যখন ইমাম সাহেব দোয়া করবে তারা আমিন আমিন বলবে, মানে দোয়াতে শরিক হবে, তারপরেও তারা ঈদগাহে যাবেন।
জি জি বলবে, দোয়াকে দোয়াতে শরীক হবে।
আর ওড়নার ব্যাপারে আল্লাহ রাসূল বললেন যে তোমাদের যদি নিজেদের ওড়না না থাকে, তোমাদের বোন থেকে একটা ওড়না মানে ধার নিয়ে তোমরা ঈদগাহের ময়দানে যাও।
সুবহানাল্লাহ।
তো দেখেন আমাদের দেশে বিভিন্ন ধরনের ফতুয়াও আছে, অনেকে বলেন যে নারীদের নিরাপত্তার বিষয়টা কি হবে।
জি,
আসলে আমাদের দেশে নারীরা কিন্তু মার্কেট করতেছে, বাজারে যাচ্ছে, এবং এই বছর আমি শুনলাম যে এই বছরের মার্কেটে সবচেয়ে বেশি মহিলারাই মানে ছিলেন।
বাজারে যায়, হাটে ঘাটে যায়, ওখানে সমস্যা হচ্ছে না ছিলেন। জি
তো যাই হোক, তারা মার্কেটে যাক এটা আমরা চাই না, কিন্তু ঈদগাহে তারা যাবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে বলেছেন।
জি
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কিন্তু তার স্ত্রী তার মেয়েদেরকে নিয়ে তিনি ঈদগাহে যেতেন এবং তিনি নারীদেরকে অর্ডার করতেন।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের ঈদগাহে তিনি যখন খুতবা দিতেন তারপরে তিনি নারীদের নিকটবর্তী হতেন, মানে কাছাকাছি যে তাদের কাছ থেকে কিন্তু তিনি কালেকশন করতেন, যেটা আমাদের দেশে কালেকশন হয়। আর নারীরা তাদের ওই যে কানের দুল বলে, নাকের ফুল, তাদের গলার চেইন খুলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালে দিয়ে দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ
তার মানে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেকশনটা করতেন আর টাকাটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালে তারা দিতেন।
দিতেন।
তো সুতরাং মহিলারা ঈদগাহে আসতে কোনো বাধা নাই, তারা আসবেন, তারা আনন্দ করবেন, তারা ঈদগাহে যাবেন, তবে অবশ্যই নিরাপত্তার সাথে যাবেন, পর্দা সহকারে যাবেন এবং তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা। যেমন আমি যেখানে ঈদের জামাত পড়াই, বিশাল এক ঈদগাহ, সেখানে কিন্তু নারীদের জন্য আসার রাস্তাও আলাদা, নারীদের আপনি আপনিও সেখানে গিয়েছেন সেই ঈদগাহে, এবং নারীরা আসেও আলাদা রাস্তা দিয়ে, আলাদা রাস্তা দিয়ে চলে যায়, অসংখ্য নারীরা সেখানে আসেন।
জি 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 আমি গিয়েছিলাম, জি জি গিয়েছিলাম। জি, একটা চমৎকার পরিবেশ ওখানে। জি জি।
তা আমি মনে করি প্রত্যেকটা ঈদগাহে নারীদের জন্য ঈদের জামাতের ব্যবস্থা রাখার প্রয়োজন আছে।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.